Detective Charulata আর তার খুড়তুতো ভাই তপু, এই দুজনেই ব্যস্ত থাকে সাধারণত মামুলি সব কেস নিয়ে, অথচ তারা কিন্তু বড় ডিটেকটিভ হতে চান, মানে ফেলুদা বা ব্যোমকেশের মতো। কিন্তু কিছুতেই তারা সেরকম কেস পান না হাতে। এরপরই চারুলতার এক অ্যাসিস্ট্যান্ট আসে, তার নাম ম্যাডি। আর এই ম্যাডির হাত ধরেই তার হাতে আসে, মানে চারুলতার হাতে আসে এক কেস সলভের সুযোগ। এভাবেই এগিয়েছে ছবি ডিটেকটিভ চারুলতার গল্প। সম্প্রতি হয়ে গেল ছবির প্রিমিয়ার।
চারুলতা বলতে এটা তো একটা ট্রিবিউট টু সত্যজিৎ রায় বলা যেতে পারে। এটা একটা ফ্যান ফিকশন, অনেকটা ফেলুদার ওপর বেস করে, কিন্তু ফেলুদা নামটি নেই সেখানে, সত্যজিৎ রায়ের ইউনিভার্স থেকেই রয়েছে চারুলতার নাম। আমি খুবই এক্সাইটেড এই কাজটির জন্য, দেখা যাক কেমন হয়েছে। আমরা সকলেই নানান রকমের গোয়েন্দা কাহিনী পড়েই বড় হয়েছি। স্বাভাবিক অভিনেতা হিসেবে কখনো একটা ইচ্ছা থাকে এই কাজটি করব, কিন্তু আমি কখনো ভাবিনি যে আমি গোয়েন্দা চরিত্রে অভিনয় করছি। আমি ভেবেছি আমাকে একটা চরিত্র দেওয়া হয়েছে, সেটা আমি ফুটিয়ে তোলবার চেষ্টা করব। আর দেখো, আমরা সকলেই বলি যে এটা খুব আলাদা রকমের কাজ আছে, অন্য রকমের কাজ হয়েছে, কিন্তু সেইগুলোকে সত্যি যদি আমি ব্যতি রেখেই বলি, তাহলে আলাদা বিষয়টি হচ্ছে যে অল্প বয়সী একটি মেয়েকে গোয়েন্দার চরিত্রে ভাবা, এটাই সবথেকে অন্যরকম এই সিরিজটার অ্যাপ্রোচ। এবং সেটা আমার মনে হচ্ছে দর্শকের ভালো লাগবে, কারণ খুব রিলেট করতে পারবে সকলেই আমার মনে হয়। কারণ মেয়েটি খুবই অসাধারণ হয়েও বেশ সাধারণ, বাড়ির পাশে থাকা একটি মেয়ে, তারও ভালনারেবিলিটি আছে, সেও ইমোশনাল, কিন্তু সে গোয়েন্দা একজন।
মহিলা দুরন্ত গোয়েন্দার অপেক্ষায় ছিল। মিতিন মাসিকে আমরা যদিও পেয়েছি, কিন্তু আমাদের চারু সে একেবারেই তোমার আমার মতন খুব সাধারণ বাড়ির একটি সাধারণ মেয়ে, এবং যার বয়স আমার থেকে তো অনেক কম, একটি বাচ্চা মেয়ে, সম্ভবত সবে কলেজ থেকে বেরিয়েছে। তো সেই মেয়েটার দুরন্তপনা এবং তার বুদ্ধি প্রখর শান রয়েছে সেই বুদ্ধিতে, সেই সমস্ত নিয়ে সে ডিটেকটিভ সিরিজে আসবে, এটার অপেক্ষায় আমরা বহু বছর ছিলাম। আজকে সেই অপেক্ষার অবসান হয়েছে। আমার ধারণা আমি কেন শুধু, আমাদের সবারই, মানে বাঙালি হিসেবে যেহেতু বাঙালিরা সাহিত্যে এবং যে কোনো সৃষ্টিমূলক কাজে আমি বিশ্বাস করি এগিয়ে থাকে সব সময় বা এগিয়ে এসে থেকেছে সব সময়, তাই আমাদের সবারই ভালো লাগবে এবং গর্ব হবে।
নারী হিসেবে ভীষণ ভালো লাগছে, কারণ as an audience and as a মেয়ে আমার ফিমেল ডিটেকটিভ স্টোরিজ দেখতে খুব ভালো লাগে। অ্যান্ড স্পেশালি এটা জয়দীপ দার লেখা। জয়দীপ দা is an excellent writer and he is one of my favourite directors. So I know উনি যেভাবে ক্যারেক্টারটা লিখেছেন, যে কোনো আর্টিস্টের জন্য it will be a privilege to do that character, so I wish them all the very best. এরকম একটা জায়গায় চারুলতার প্রিমিয়ার ভীষণ ভালো লাগছে, স্পেশালি যে আর্টিস্টরা করেছেন, Surangana as Charulata. Surangana is one of my favourite artist as well. She is very good, so I think it's gonna be great.
আর আমি ডিটেকটিভ স্টোরি খুব পছন্দ করি, থ্রিলার, ক্রাইম থ্রিলার, এই থ্রিলার জনারটা আমার ভীষণ পছন্দের। মানে আমি নিজে মুভি দেখতে বসলে আগে প্রেফার করবো ডিটেকটিভ বা এরকম টাইপের কিছু একটা। শার্লক হোমস, ফেলুদা, এগুলোর প্রতি কার না একটা ইন্টারেস্ট থাকে, আর সেখানে মহিলা ডিটেকটিভ, মানে ইন্টারেস্টিং কিছু তো একটা হতে চলেছেই নিশ্চয়ই, সেটা দেখতেই হবে। তোমাকে আমরা কিভাবে পাচ্ছি? আমাকে এখন যা দেখছো তার থেকে তো ডেফিনেটলি বলতে পারি একদম ডিফারেন্টভাবে পাচ্ছ, এইটুকু বলতে পারি। কিন্তু আমি আমার চরিত্র নিয়ে না বেশি খুলবো না, বেশি বললেই না আর মানে সাসপেন্সটা চলে যাবে, কারণ আমাকে নিয়েই মেন সাসপেন্সটা থাকবে ওখানে, এই জন্য আমি বলতে চাইছি না।
চারুলতা একটা আইকনিক ক্যারেক্টার তো ডেফিনেটলি, কিন্তু যেটা মজা হচ্ছে তার সাথে একটা ডিটেকটিভ, এই দুটো কিন্তু খুব একটা মজার বিষয়। এবং that is the whole fun of it. শুধু চারুলতা নয়, যারা দেখবে তারা ওই মজাটাও পাবে যে আস্তে আস্তে অনেককেই ট্রিবিউট দেওয়া হয়েছে, ওই ছোট ছোট নাম ব্যবহার করে, কিছু কিছু আইকনিক ডায়ালগস ব্যবহার করে। এবং তার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে একটা মিস্ট্রি, মার্ডার মিস্ট্রি। আর আমি যে চরিত্রটা করছি সেই চরিত্রটার নাম হচ্ছে মিসেস সেন। তো সে এমনই একটা চরিত্র যে ডিটেকটিভকে সে ডেকে, সে ডিটেকটিভকে কে খুন হবে এবং সে এটা নিজে খুন হবে এবং এই দিনে সে খুন হবে এতটা সময় সেটা বলে বলে একটা মানে ডিটেকটিভের ওপরে যায়, গিয়ে বলে যে আমি আপনাকে এই কাজটা দিলাম যে কে খুন, মানে এই খুনের তদন্ত এবং মিস্ট্রিটা আপনাকে বার করতে হবে।
যে গোয়েন্দা বলতেই আমরা একটা ধরনের একজন ভারী পুরুষ, সে সিগারেট খায় এবং চশমা পরে, এইটা দেখতে অভ্যস্ত। কোথাও গিয়ে সেইটা ব্রেক করা যে আজকের দিনের একটা ছটফটে মেয়ে, যে পাশের বাড়ির সাধারণ মিষ্টি বুদ্ধিমতী মেয়ে, সেও যে গোয়েন্দা হতে পারে। এবং তার পাশাপাশি সুরঙ্গনাকে কাস্ট করাটা যে কারণে যে শানিত, আমরা গোয়েন্দা মেয়ে, একটি মেয়ে একজন কাজ করছে যেটা পুরুষের মতো, সেটা সে স্পোর্টসম্যান হোক বা গোয়েন্দা হোক, আমরা সাধারণত ভেবে নিই যে তার চেহারাটাও একটু মানে লম্বা চওড়া হবে, শানিত চোখ মুখ হবে, বা একটু পুরুষালী ভাব থাকবে। কিন্তু আসলে যে একটা মেয়ে তার যাবতীয় নারীত্ব সহকারেও একজন গোয়েন্দা হয়ে উঠতে পারে এবং পুরুষের জগতে পুরুষকে ডমিনেট করতে পারে, সেইটাও কোথাও গিয়ে আমাদের মনে হয়েছিল সেটাই তো হয়, আমাদের চারপাশে তাই হয়। তো সেই জায়গা থেকেই সুরঙ্গনার কাস্টিংটা, যে একটা নরম সরম মেয়ে যাকে দেখলে খুবই মানে শান্তশিষ্ট মনে হয়, যাকে মনে হয় না সে কখনো গোয়েন্দা হয়ে উঠতে পারে, সেই স্টেরিওটাইপিংটা ভাঙার জন্যই এই কাস্টিং এবং এই চরিত্রটা।
খুবই একটা ইম্পর্ট্যান্ট পদক্ষেপ বলে আমার মনে হয়, কারণ সমাজের সমস্ত ক্ষেত্রেই আমরা একটা সাম্যের কথা বলি, কিন্তু আমরা বাস্তবিক চিত্রে তৃতীয় বিশ্বের দেশগুলোতে দেখতে পাই সমস্ত ক্ষেত্রেই মানে যে সাম্যের কথা বলা হয় সেটা একটুখানি ব্যালেন্সটা ঠিক নেই।
এই অনেক রাজনীতির কথা বলতে হয়, এটা থাক, কিন্তু সেইখানে দাঁড়িয়ে এটা একটা, আমি বলছি না যে যুগান্তকারী এমন একটা কিছু ঘটে গেল, বাংলা সাহিত্যে আগেও দেখেছি, কিন্তু যে মানে বাস্তবিক ক্ষেত্রে যে অডিও ভিজুয়ালে এই প্রথম, সম্ভবত এই প্রথম অন্তত বাংলায় যে মহিলা গোয়েন্দা বা গোয়েন্দি, সেটা খুবই চমৎকার।
আমি নিজে এই গল্পটার একটা পার্ট, মানে one of the important parts, ওটা নিজে ভেবে আমার আরও বেশি ভালো লাগছে। তো কাজটা করতে গিয়ে we were very excited and obviously the entire team work very hard. So আমি খুব excited, but at the same time আমি ভীষণ নার্ভাস। আমাদের কাজটা করতে খুব ভালো লেগেছে। এবার we are very much confident and very sure যে আপনাদের অবশ্যই কাজটা খুব ভালো লাগবে।
আমি নারী ঠিকই, বাট গোয়েন্দাগিরি সব কিছু আমার বাড়িতে, মানে বাড়ির বাইরে একদমই গোয়েন্দা নই আমি আর কি। বাট আজকে স্পেশালি আমার সুরঙ্গনার জন্য আসা। সুরঙ্গনা ভীষণ ভীষণ ফেভারিট একজন অ্যাক্ট্রেস আমার। আমি শিওর প্রত্যেকটা কাজের মতন এই কাজটাও ফাটিয়ে করেছে আর ভীষণ সুন্দর একটা প্রজেক্ট হয়েছে।
Detective Charulata কি পারবে শেষ পর্যন্ত এক বড় কেস সলভ করতে? তাহলে তো দেখতেই হবে ছবিটি। তবে ডিটেকটিভ চারুলতা কিন্তু একের পর এক প্রমাণ করেছেন যে তিনি কিন্তু কেস সলভ করতে পারেন বা জানেন। অন্তত ফেলুদা বা ব্যোমকেশের মতো তারও কিন্তু ক্ষুরোধার বুদ্ধি। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।